5ই আগস্ট, এই 5ই আগস্টের দিনটাকে আমরা সবাই মনে রাখি, কিন্তু কখনো কল্পনা করেছেন এই 5ই আগস্ট একটি মজার একটি বিষয় হয়েছে, সেটা হচ্ছে আমরা আনন্দ উৎসব করেছি সারা বাংলাদেশের মানুষগুলো। কিন্তু আমরা এই ফ্যাসিস্ট সরকারকে এই সোনার বাংলাদেশ থেকে পদত্যাগের মাধ্যমে, পালাতনের মাধ্যমে এই সোনার বাংলাদেশটাকে আমরা স্বাধীন করতে পেরেছি। আমরা আমাদের অধিকারগুলোকে এখন বাস্তবায়ন করতে পারবো প্রত্যেকটা মানুষ। কিন্তু ভাই, একটা জিনিস লক্ষ্য করেছেন, 5ই আগস্ট আমার সোনার বাংলাদেশের মধ্যে কি হয়েছে? অপারেশন সার্চলাইটের মতন একটি দিন ছিল এই 5ই আগস্ট। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যখন আনন্দ উৎসবের মধ্যে মেতে উঠেছেন, আমার সাভারের অনেক ভাইদের ওপরে এই ফ্যাসিস্ট সরকারকে যারা অনুসরণ অনুকরণ করতেন, তাদের বুলেটের আঘাতে আমাদের প্রাণপ্রিয় ভাইয়েরা অনেকেই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করেছে। আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে একজন মানুষ যখন, কৃষক মানুষ যখন ধান খেতে ধান ভুনায়, এই ধানটাকে যখন আমাদের শেষ হয়ে যায় তখন বস্তার ভিতরে আমরা ভরি, আর একটা বস্তার উপরে আর একটা বস্তা আমরা রাখি রিক্সা দিয়ে আনার জন্য বাড়িতে। ঠিক তেমনিভাবে ফ্যাসিস্ট সরকারকে যারা অনুসরণ অনুকরণ করেছে তারা মানুষের মৃত্যুবরণের দায়িত্ব নিয়েছেন এবং মানুষদেরকে অনার্থক অকারণে নিষ্প্রয়োজনে মানুষদেরকে পৃথিবীর জমিনে গুলির মাধ্যমে একবারে শেষ করে দেওয়া হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারকে যারা অনুসরণ করেছে তারা একটা লাশের উপরে আর একটা লাশ, আর একটা লাশের উপরে আর একটা লাশ এইভাবে রাখা হয়েছে। কখনো কল্পনা করেছেন এই বাংলাদেশ আমরা চেয়েছিলাম? আল্লাহ তো বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আমি আল্লাহ যাদেরকে আদেশ করেছি তাদেরকে হত্যা করো, আর যাদেরকে আদেশ করি নাই আমি আল্লাহ বলেছি হত্যার কাছেও যেও না, দূরে থাকো। এই হত্যা তোমাদেরকে দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করি নাই। অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা যারা ইসলাম ধর্মকে অনুসরণ অনুকরণ করি, কিন্তু আমরা যখন ইসলামটাকে থেকে আমরা দূরে চলে যাই, একটা জাহেল, আবু জাহেল উত্তরসূরি যারা আছে তাদেরকে যখন আমরা অনুসরণ অনুকরণ করি, তখন তো আমার সোনার বাংলাদেশের মধ্যে হত্যার বিনিময়ে হত্যা হতে পারে না। তখন আমরা যখন জাহেলকে অনুসরণ অনুকরণ করি তখন এমনটা হয়, হত্যার বিনিময়ে হত্যা এমনটা হয় না, বরং একজন মানুষ যখন অন্যায় নাই, অপরাধ নাই, একজন মানুষ নিষ্পাপ আনন্দ র্যালিতে গেলেন, আনন্দ উৎসবে সারা বাংলাদেশের মানুষগুলো যখন করে, তখন একটা মানুষকে আমরা বুলেটের আঘাতে পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করে দিই। কি কোনো কল্পনা করি নাই আমরা? এই সোনার বাংলাদেশ এমন হবে, একজন মানুষের লাশের উপরে আর একটা লাশ রাখেন, এইভাবে রাখার পরে তাদের লাশের উপরে আবার আগুন দিয়ে পোড়ানো হয়। এতটা নির্যাতন এই সোনার বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই সোনার বাংলাদেশ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিমালা দিয়ে, আল্লাহর যে বিধান আছে, আল্লাহর যে আদর্শ আছে, রসুলের যে আদর্শ আছে, রসুলের যে নীতিমালাগুলো আছে, এই নীতিমালা দিয়ে যেন সোনার বাংলাদেশ পরিচালনা হয়। আমরা চাই একটা জান্নাতি একটা পরিবেশ যেন এই সোনার বাংলাদেশ খেলাফত বাস্তবায়ন কায়েমের মাধ্যমে যেন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সোনার বাংলাদেশ যেন খেলাফত কায়েমের মাধ্যমে এই সোনার বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে যেন তাদের নিজ নিজ অধিকারে যে স্বাধীনতাটা আছে সেই স্বাধীনতাটা যেন পাওয়ার তৌফিক দেখ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।